আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল রিলেশন সাবজেক্টে। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমাদের সাথে একটি গেস্ট রয়েছে যিনি 2024 ইনটেকের জন্য ইতালিতে স্টাডি ভিসা এসেছেন বিগত 15 দিন আগে। তো আজকের এই ভিডিওতে আমরা ওনার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স সম্পর্কে আমরা জানবো। সো প্রথমে তোমার পরিচয়টা তুমি দিয়ে নাও।
হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন নয়ন। আমার বর্তমান ইউনিভার্সিটির নাম হচ্ছে the university of Messina. এই ইউনিভার্সিটিতে আমি ডেটা অ্যানালাইসিস সাবজেক্টের উপরে বর্তমানে পড়ালেখা করছি। আমার দেশের ভাষা হচ্ছে Bangladesh এর দিনাজপুর জেলায়। সেখানে আমি এসএসসি এবং এইচএসসিতে পড়ালেখা করেছি এবং আমার এসএসসি স্কুলের নাম ছিল Saint Philip's High School and College এবং এইচএসসি আমি দিয়েছি দিনাজপুর গভট সিটি কলেজ এবং আমার এইচএসসিতে রেজাল্ট ছিল জিপিএ 5 এবং আমার আইএলটিএসের স্কোর ছিল 6.5 overall and no band less than 6।
So আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। এই ভিডিওতে আমি নয়নকে কিছু কোশ্চেন করব, যে কোশ্চেনগুলো আপনারা সচরাচর করে থাকেন। সে মূলত তার এক্সপিরিয়েন্স শেয়ার করবে আপনাদের সাথে। এর পাশাপাশি আমি কিছু প্রশ্ন করব, যেমন তার কতদিন লাগছিল ইতালিতে স্টাডি ভিসা আসতে, তার স্পন্সর কে ছিল, ব্যাংকে কত টাকা দেখিয়েছে। সো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। সো নয়ন, ইতালিতে যে স্টাডি ভিসায় স্টাডি করা পসিবল সে ব্যাপারে আপনি প্রথম কিভাবে জানতে পেরেছিলেন?
আমার প্রথম থেকেই দেশের বাইরে পড়ালেখা করার ইচ্ছা ছিল, কোনো একটা ভালো একটা কান্ট্রিতে। সবাই চুজ করছিল ইউএসএ যাইতে বা ইউরোপে যাইতে। তো আমি চিন্তা করলাম যে ইউরোপের মতো একটা কন্টিনেন্টে পড়া তো অনেক সুবিধা হবে, কারণ এখানে সেনজেন ভিসা পাওয়া যায়। পরবর্তীতে আমি রিসার্চ করা শুরু করি যে কোন ইউনিভার্সিটিতে কোন কান্ট্রিতে যাওয়া ভালো হবে। তো সে থেকেই আমি ইউটিউব থেকে, তারপরে ফেসবুক থেকে অনেক ভিডিও দেখার মাধ্যমে বা অনেক আর্টিকেল পড়ার মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারি আর কি। সে থেকেই আমি ইতালি চুজ করি। চুজ করার পিছনে আরও একটা মেইন কারণ ছিল হচ্ছে এখানে টিউশন ফিস নাই, জার্মানির মতো কিছুটা। জার্মানি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু জার্মানিতে যাওয়া পসিবল হয়নি, কারণ আমার ওখানে তো 2 বছর সময় লাগে আর কি প্রসেসিং করতে। সেই ক্ষেত্রে আমি ইতালিকে চুজ করি।
সো হায়ার স্টাডি করার জন্য ইতালি চুজ করার পিছনে কারণটা কি? কোন জিনিসটা সবচাইতে বেশি আকর্ষণ করেছে আপনাকে?
আমার জানা মতে প্রথমত ছিল যে হায়ার স্টাডিজ মনে হয় অনেক কস্টলি হবে, যেহেতু ইউরোপের মতো একটা কান্ট্রিতে আসতে চাচ্ছি, কন্টিনেন্টে আসতে চাচ্ছি, সো এখানে অনেক কস্টলি হবে। কিন্তু আমি যখন জানতে পারি যে আসলে এখানে কস্টলি না, এখানে ইউনিভার্সিটি কস্ট অনেকটাই ফ্রি বলা যায় আসলে অনেকগুলো কান্ট্রিতে। ইতালিতে তো টিউশন ফি নাই বললেই চলে, প্লাস এখানে আবার স্টাইপেন্ড দিবে ইয়ারলি, যদি আপনি ক্রেডিট ধরে রাখতে পারেন সেই ক্ষেত্রে স্টাইপেন্ড পাওয়া যায়। সো এই সব জিনিসপত্র যখন আমি অবজার্ভ করা শুরু করলাম, তখন থেকে আমি চিন্তা করলাম যে না, ইতালি আমার জন্য বেস্ট চয়েস হবে।
সো নয়ন, ইতালিতে যে স্টাডি ভিসার যে প্রসেসিংটা হয়, ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত, এই যে একটা প্রসেসিং, এই প্রসেসিং আপনি কিভাবে করেছিলেন?
সম্পূর্ণ প্রসেসিং বলা যায় আমি নিজেই করেছিলাম।
ইউটিউব থেকে, ফেসবুক থেকে অনেকের কাছ থেকে হেল্প নিয়ে তারপরে আমি নিজে নিজেই করেছিলাম আসলে। ইউটিউবে অনেক রিসোর্স এখন পাওয়া যায়, ফেসবুকে অনেক রিসোর্স পাওয়া যায়। ফেসবুক থেকেও হেল্প নিয়েছিলাম। ফেসবুকে অনেক গ্রুপ আছে, বাংলাদেশি কমিউনিটি আছে যারা ইতালিতে পড়ালেখা করছে বা ইউরোপে অনেক কান্ট্রিতে পড়ালেখা করছে, তাদের কাছ থেকে অনেক অনেক হেল্প নিয়েছিলাম আমি। সেভাবেই আসলে মানে নিজে নিজে প্রসেসিং করছিলাম। কিন্তু মাঝে মাঝে যখন কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছিলো বা সমস্যা ফিল করতেছিলাম, তখন ইমন ভাইয়া আমাকে অনেক হেল্প করছে। ইমন ভাইয়ার মাধ্যমে সেই শুরু থেকেই আমাকে ইমন ভাইয়া গাইডলাইন দিয়ে গেছে কীভাবে কী করতে হবে। যেহেতু উনি সেম ইউনিভার্সিটিতেই পড়তেন, সো অনেক আর কি হেল্প করেছেন আমাকে উনি।
আপনি আমার ব্যাপারে কিভাবে জানতে পেরেছিলেন?
আমি ওই যে বাংলাদেশি কমিউনিটি ইন ইটালি একটা গ্রুপ আছে, সেখানে আপনার পোস্ট দেখেছিলাম যে আপনি 2022 সালে, I guess 2022 সালে আপনি ভিসা পেয়েছেন। সেখান থেকে আপনি ডিটেলসে বলছিলেন যে আপনার অভিজ্ঞতা কেমন ছিল, সেই থেকেই আপনাকে জানা হয়েছিল। আমার বড় ভাই একজন আছে, উনি আমাকে অনেক হেল্প করেছে। উনি তারপরে বলেছিল যে এনার সাথে কন্ট্যাক্ট করতে, তা আপনার সাথে তারপরে কন্ট্যাক্ট হয়, আমার বড় ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করেছে, সেই থেকেই আর কি আপনার কাছ থেকে হেল্প নেওয়া।
সো নয়ন, যে ফুল প্রসেসিং হয় ইতালিতে স্টাডির জন্য, স্টাডি ভিসার জন্য, ফুল প্রসেসিংয়ে আপনার কত সময় লেগেছিল?
আমি তো মার্চে অ্যাপ্লাই শুরু করেছিলাম। অ্যাপ্লাই করার পরে ইউনিভার্সিটি অফার লেটার আসতে আমার কয়েক মাস সময় লাগে যায়, 2 থেকে 3 মাস I guess. এই সময়ের পরেই আমি ভিসা প্রসেসিং শুরু করি। ভিসা প্রসেসিং আমার সেপ্টেম্বরের 11-তে শুরু হয়। সেপ্টেম্বরের 11 থেকে আমার নভেম্বরে 17 তারিখে আমি ভিসা পাই।
আচ্ছা নয়ন, এই যে আপনি ইতালিতে এসে যে স্টাডি করবেন, আপনার লেখাপড়ার খরচ, থাকা খাওয়ার খরচ বহন করবে বলে একজন স্পন্সর দেখাতে হয়।
জি।
সো আপনার ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনার স্পন্সর কে ছিল?
আমার স্পন্সর ছিল আমার বড় ভাইয়া মোহাম্মদ শাহ আলম। উনি অনেক অনেক হেল্প করছে আমাকে। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি এবং তার একটা বিজনেস আছে, সেই বিজনেসের টিন সার্টিফিকেট থেকে শুরু করে ট্যাক্স সার্টিফিকেট সব কিছু দিয়ে উনি হেল্প করছে আর কি আমাকে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনাদের ব্যাংকে কত টাকা ছিল সলভেন্সি, আপনার প্লাস আপনার স্পন্সরের? যেহেতু আমরা জানি যে ইতালিতে স্টাডি ভিসা আসতে গেলে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় বিগত 6 মাসের, দুজনেরই আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে হয়, স্পন্সর প্লাস অ্যাপ্লিকেন্ট। সো আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল এবং আপনার স্পন্সর অর্থাৎ আপনার ভাইয়ের অ্যাকাউন্টে কত টাকা ছিল এবং স্টেটমেন্টটা কত দিনের ছিল?
আমার স্পন্সর যেহেতু আমার ভাইয়া ছিল, তার অ্যাকাউন্টে 25 লাখ ছিল, আর আমার অ্যাকাউন্টে তখন টাকা আমি জমা করিনি, কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা ছিল। সো ভিসা প্রসেসিংয়ে কিছুদিন আগে তার অ্যাকাউন্ট থেকে আমাকে 5 লাখ টাকা ট্রান্সফার করে দেওয়া হয়। তখন আমাদের টোটাল সেমই থাকে, কিন্তু তার অ্যাকাউন্টে চলে যায় 20 লাখস এবং আমার অ্যাকাউন্টে থাকে 5 লাখস, এবং স্টেটমেন্ট ছিল 6 মান্থসের।
সো যে ওভারঅল যে ভিসা প্রসেসিং, যে একটা লং জার্নি ইতালিতে স্টাডি ভিসা আসার জন্য, ওভারঅল জার্নিতে, ওভারঅল প্রসেসিংয়ে আপনার কত টাকা খরচ হয়েছিল?
আমার টোটাল খরচ হয়েছিল I guess 1,10,000 something. যেহেতু আমাদের ইন্স্যুরেন্স করতে হয়, অ্যাকোমোডেশন, তারপরে চিমিয়া একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট সহ সব কিছু মিলিয়ে 1.10 লাখস চলে গেছে।
সো নয়ন, আবারও কংগ্রাচুলেশন আপনার Study ভিসার জন্য।
Thank you.
অ্যান্ড এখন ইতালিতে আসার পরে আপনার ইমপ্রেশনটা কি? আপনি যেরকমটা ভেবেছিলেন ইতালি এমন হবে, এখন আপনার ইমপ্রেশনটা কি ইতালির প্রতি, আপনি কেমন ফিল করছেন?
আমি প্রথম থেকেই জানতাম যে ইতালিতে তুলনামূলকভাবে অন্য কান্ট্রির তুলনায় ইউরোপের যেসব কান্ট্রি আছে ওগুলোর থেকে মোটামুটি তুলনামূলকভাবে ওয়েদারটা অনেক ভালো।
হুম হুম
সেক্ষেত্রে সমস্যা তেমন হয়নি। মেসিনার ওয়েদার অনেক ভালো এবং মানুষজন যেহেতু কম এখানে, ছোট একটা সিটি, সো পড়ালেখার জন্য আদর্শ পরিবেশ পাওয়া যায়, অত ঝামেলা নাই।
হুম হুম
সেই দিক দিয়ে অনেক ভালো একটা সিটি এবং আমাদের ইউনিভার্সিটি কাছেই, ইউনিভার্সিটি অফ মেসিনা। যাতায়াতের ভালো ব্যবস্থা আছে, বাস থেকে শুরু করে ট্রাম সব কিছুই আমাদের ইউনিভার্সিটির কাছাকাছি যায়।
হুম
একটা অসুবিধা বলতে হয় যে অসুবিধা হচ্ছে একটা যে মেসিনাতে অ্যাটলিস্ট তারা ইংলিশ তেমন বোঝে না আর কি, সো ইতালিয়ান জানা থাকলে অনেকটা সুবিধা হয়।
হুম হুম। পরবর্তী ইনটেকে যারা আসতে চায়, 2025-26 ইনটেকের জন্য যারা আসতে চায়, তাদের প্রতি আপনার উপদেশ কি থাকবে? তাদেরকে কি আপনি আসতে বলবেন কিনা? ইতালি কি একটা আইডিয়াল চয়েস হবে কিনা তাদের জন্য স্টাডি করার জন্য? অ্যান্ড তারা যদি ইতালিতে আসতে চায়, তারা ফুল প্রসেসিং সম্পর্কে কিভাবে তারা নিজেরাই আইডিয়া গ্যাদার করতে পারে?
আমি বলবো যে ইতালি অনেক ভালো একটা কান্ট্রি, আপনারা সবাই আসতে পারেন। যারা এখানে স্টাডি করছে বর্তমানে তাদের কাছ থেকে শুনলে আপনারা বুঝতে পারবেন যে ইতালি অন্য ইউরোপিয়ান কান্ট্রির থেকে অনেকটা ভালো, যেহেতু এখানে টিউশন ফিস নাই, প্লাস আপনি যদি একটা ভালো সিজিপিএ ধরে রাখতে পারেন তাহলে আপনার স্টাইপেন্ড পাবেন আপনি।
হুম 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 হুম
সো সব কিছু দিয়ে পারফেক্ট বলা যায় আর কি।
হুম
আর আপনারা যদি চান যে সেলফ প্রসেসিং করবেন তাহলে অনেক বড় ভাইয়া আছে, তারা আপনি ফেসবুক গ্রুপে অনেক পাবেন, সেই ফেসবুক গ্রুপে তারা অল টাইম অ্যাক্টিভ থাকে।
হুম
যেমন ইমন ভাইয়ার কথা বলি আমি, ইমন ভাইয়া ফেসবুকেও থাকে এবং ইউটিউবে তার একটা চ্যানেল আছে, তো আপনারা অবশ্যই I guess YouTube থেকেই দেখছেন, সেই থেকেই আপনারা ওনার কাছ থেকে অনেক হেল্প নিতে পারবেন। ওনাকে নক করলে উনি অনেক হেল্পফুল, অবশ্যই অ্যাটলিস্ট আমাকে অনেক হেল্প করছে আর কি।
হুম। ওকে, সো অনেক অনেক ধন্যবাদ নয়ন, আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমাদের সাথে, দর্শকদের সাথে। সো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি ভিডিওতে নতুন নতুন কিছু আনার জন্য, একটা প্রপার র স্টুডেন্ট রিভিউ আনার জন্য। সো সে যেহেতু নতুনই মাত্র এসেছে, মাত্র 15 দিন হয় ইতালিতে সে পা রেখেছে। সো আমার মনে হচ্ছে তার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা অনেক উপকৃত হবেন। আমি পরবর্তীতে আরও অনেক স্টুডেন্ট রিভিউ নিয়ে আসবো, আপনারা যদি পছন্দ করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পর্যন্ত। আর ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড যাবতীয় সব তথ্য পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।